মাটিগুলো প্রচণ্ড প্লাস্টিকের আল দিয়ে চাষ করা। আজকের ভিডিওর নাম প্লাস্টিকের আল দিয়ে জমি চাষ। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে এসেছি মাঠে, দেখতেই পাচ্ছেন মাঠে অনেকটা করে জল রয়েছে। তো আমরা মাঠে এসেছি, হচ্ছে মাঠে হচ্ছে গরমের চাষ হবে আর কি। মানে এই গরমের মানে এই চাষটা উঠতে উঠতে গরম পড়ে যায়, তো তো সেই জন্য আমরা গরমের চাষ বলি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন মাঠে পুরো জমি চষা হয়ে গিয়েছে, হয়ে গিয়ে শ্যালো থেকে জল দেওয়া হয়েছে, কারণ এখন তো আর বৃষ্টি ফৃষ্টি নেই, আর এমনিতেও যে বৃষ্টি হচ্ছে তাতে মাটি ভেজা বৃষ্টি আর কি। আর এখানে সব বিভিন্ন জায়গায় শ্যালো বসানো রয়েছে, তো সেখান থেকে সব জল কিনে সব মাঠে জল দেওয়া হয়েছে। এবার এতে চাষ হবে। আর জমিতে কিছু কাজ করব আমরা, তো আল দেবো, কারণ এই জলগুলো সব বেরিয়ে যাবে, যেহেতু জল কিনে তারপরে জল দেওয়া হয়েছে জমিতে, তো সেই কারণে সব জল চারিদিকে বেরিয়ে যাবে। তো সেইগুলোকে ঠিকঠাক করতে হবে। আর এছাড়া যে আলগুলো দেওয়া হবে সেগুলো সব প্লাস্টিক আটকানো হবে, কারণ প্লাস্টিক না দিলে জল এদিক ওদিক সব চলে যাবে। তো সেইগুলোই আজকে আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখুন কতটা করে জল হয়ে গেছে, অনেকটা পর্যন্ত। চলুন,
যেন বর্ষাকালের জল দেখুন।
হ্যাঁ, অনেকটা করে জল দেখুন। তো এই যে কিছুটা এই যে আল দেওয়া রয়েছে, তো এখানে দেখুন কিছুটা আল দেওয়া রয়েছে। এই যে এই পাশে সকালে দাদা এসে যে আলগুলোকে দিয়ে গিয়েছে, আর প্লাস্টিকও কিছুটা আটকে রেখেছে, আর কিছুটা বাকি আছে, কারণ সকালের দিকটা আসতে পারেনি, কারণ সকালের দিকটা আজকে রবিবার, একটু বাড়িতে কাজকর্মও ছিল, তো সকালের দিকটা এই জন্য আসতে পারিনি। এই জন্য দুপুরবেলার টাইম এই খাওয়া দাওয়া করে আসলাম। তো এসে একটু কাজ বাজ করে তারপরে হবে স্নান। তো চলুন আপনাদেরকে দেখাই কী কাজ করব। চলুন দেখুন এই যে অল্প করে এই যে আল দেওয়া রয়েছে।
হুম।
তো এই যে আপনার দাদা যাচ্ছে, এই যে প্লাস্টিকের আল, মানে প্লাস্টিক দেওয়া রয়েছে, তারপরে এই যে মাটি দেওয়া হবে, কিছুটা জায়গা বাকি রয়েছে এই সাইডটা।
এই দেখে নাও।
তো এই জমি থেকে মাটি নিয়ে নিয়ে আটকে দেওয়া হচ্ছে প্লাস্টিক দিয়ে, যাতে জলগুলো সোপ না করে ওই পাশে বেরিয়ে না যেতে পারে, তো সেই কারণে। আর এখন সব জল কিনেই চাষ, কারণ পুকুরের জলও তো কমে যাচ্ছে, আর পুকুরের জলে আর কতটা কি হবে, এখন তো সবে চাষ শুরু, তাই না? আর আপনাদেরকে একটু দেখাবো, ওই পাশে আমাদের তলা ফেলা হয়েছে, তো সেইটাও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসবো। শুধু এই পাশটা এই যে বাকি রয়েছে, এই যে দেখুন এই পাশটা বাকি, আর ওই সাইডগুলো হয়ে গেছে। মাঠে দেখুন অনেক দাদা কিছুটা করে দিল আর কিছুটা আমি করব। এরকম মাটি দিয়ে দিয়ে আটকাতে হবে।
এগুলো ছিল প্লাস্টিকটা দেওয়া মানে হচ্ছে সেই কদিন পর চৈত্র মাস আসছে না, রৌদ্রের তাপে শুকিয়ে যায় মাটিটা, বুঝলে তো? আর তখন কিন্তু এই প্লাস্টিকটা আর আলটা ফাটবে না, মানে জলটা আর বাইরে বেরোবে না,
জলটা দিলে তখন জমিতে জলটা দিলে তখন ধরুন আর তো নামা যাবে না, তখন ধান লাগিয়ে দেওয়া হবে, তখন তো আর নামা যাবে না,
আর তখন মাটি পাওয়া যাবে না।
হ্যাঁ, তখন এই নরম মাটিও পাওয়া যাবে না। তো এখন এরকম করা থাকলে পরে যখন ধানে জল টল দেওয়া হবে না, তখন জলটা আর বেরোবে না। মানে এই গরমের চাষ করতে গেলে যেরকম বিক্রি করলে দামটাও যেরকম পাওয়া যায়, সেরকম খাটনিটাও করতে হয়।
হুম।
দেখুন আগামাথা আইলে চিনি সকালবেলা প্লাস্টিকটা দিয়ে গেলাম। দেখুন শুধু মাটি দেওয়া অপেক্ষা, এটা কষ্ট করে বাদটা দিয়েছি।
তো দেখুন কিছুটা দেওয়া দিলাম আমি, আপনার দাদা একটু কিছুটা দিয়ে দিচ্ছে, আবার আমি কিছুটা দিয়ে এই পাশটা শেষ করে দেবো। তো এই যে দেখুন এই পাশে সূর্যি মামা এখন প্রায় মাথার উপর বলতে গেলে চলে, পুরো মুখের উপর রোদটা পড়েছে। মাটিগুলো প্রচণ্ড শক্ত, গলেনি এখন।
রাত্রেবেলা জল দিয়েছি, এখন গলে তাহলে
প্লাস্টিকের আল দিয়ে চাষ করা, বুঝলেন? আজকের ভিডিওর নাম প্লাস্টিকের আল দিয়ে জমি চাষ।
খরার জমি,
মাটিই পাচ্ছি না, দেখো এত শক্ত মাটি।
এই কানার প্লাস্টিকটা টেনে নেবো। হ্যাঁ, যদি পা দিয়ে লাথি লাথি মারো তাহলে বসে যাবে।
মাটি আছে নাকি? ও ঠিকই আছে, হঠাৎ করে পড়বো দিকে দিকে।
ঠিকই আছে।
মাটি পাচ্ছি, শক্ত হয়ে যাচ্ছে।
এ দেখো, ওই দু একটা পা দূরে দিয়ে দূর দিয়ে মাটি নিয়ে আসো। হ্যাঁ, ওই একদম ওই ওই হচ্ছে মাটি তোলার নিয়ম। আমার কষ্ট অনেকটা বাঁচিয়ে দিল আপনাদের দি।
<laughs> সত্যি।
এত কিন্তু আমার আলটা দেওয়া হয়ে যায়, কিন্তু না বললো আমি দেবো, তো দাও। শিখিয়ে নিল প্লাস্টিকের আল দাও কারে বলে।
দম হয়ে গেছে।
তো দাও আমি করি একটুখানি, আর কি করা যাবে, হাত দাও।
তো আপনাদের যারা চাষবাস করেন তারা তো নিশ্চয়ই জানেন, তো যাদের এরকম দেয় তো কীরকমভাবে দিচ্ছি ঠিকঠাক কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই লাস্টটুকুনি আপনাদের দাদা একটু করে দিক, আমার দম হয়ে গেছে। না তুমি এটা দিয়ে দাও। ওঠা ওঠা ওঠা। তো দেখুন বিকেলের পরিবেশটা খুবই সুন্দর। এই পাশটা মোটামুটিভাবে এই সাইডটা কমপ্লিট। চলুন।
এই আলটা বাকি আছে, দেখুন প্লাস্টিক দেওয়া হয়ে গেছে।
এরকম চেপে দিতে হবে না, এই যে এতটা দেওয়া হয়ে গেল।
চলো দেখি দুটো মাছ ধরি, দেখি হাতায় হাতায়। থাক আছে, পরে খাবো না আবার, বেলা হয়ে গেছে, 4টে বাজে, চলো।
বলছো কেন?
তো এই পাশটা মোটামুটি কমপ্লিট হয়েছে, কিছুটা বাকি আছে, আর হচ্ছে আর করছি না, আবার কালকের হবে, আবার হবে কালকে।
জল নষ্ট হয়েছে।
মাটিটা আরেকটু নরম হোক, আবার কালকের হবে। আর কালকের আবার এগুলোকে সমান করতে হবে মাঠগুলোকে, সেই মই দিয়ে, অনেকে বাসই বলে, তো সেই মই টই দিয়ে সমান করতে হবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে সেটা আপনি দেখতে পাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।
দেখুন জলগুলো কি পরিষ্কার একদম।
ফেলের জল না, ঘোলা না। এই দা, এই জলটা একদম স্বচ্ছ জল। এখন কতটা করে জল।